বলিউডের নায়ক নায়িকারা এক একটা ফ্যান্টাসি। তাদের দেখে তাদের মতো হতে চায় না এমন মানুষ কম আছে। তবে কি জানেন, বলিউডের তারকাদের কাছে সৌন্দর্য শুধু আত্মবিশ্বাস নয়, বরং পেশাগত চাহিদাও। ক্যামেরার সামনে ঝকঝকে টান টান ত্বক আর নিখুঁত গড়ন ধরে রাখতেই অনেক তারকাই আশ্রয় নিচ্ছেন কসমেটিক সার্জারির। বিশেষ করে নারী তারকারা তাদের সৌন্দর্য নিয়ে বেশি চিন্তিত থাকেন এবং অনেক সময় এই কারণে মানসিক চাপেও ভোগেন। তাই তারা সাহায্য নেয় মমি মেকওভার নামের একটি সার্জারি প্যাকেজের। যদিও সার্জারির বিষয়টা গোপন রাখতে পছন্দ করেন তারকারা, কিন্তু হঠাৎ পরিবর্তন তারা লুকাতে পারে না। বলিউডে একসময় ন্যাচারাল বিউটি থাকলেও এখন যাদের দেখা যায় তারা প্রায় সবাই নিজেদের সৌন্দর্য বাড়াতে বিভিন্ন সার্জারি করিয়েছে। বলিউড দুনিয়ার জনপ্রিয় চিকিৎসক বিক্রম সিং রাঠোর সম্প্রতি বলি সুন্দরীদের রূপের রহস্য সামনে এনেছেন। তিনি জানান, বলিউড তারকাদের মধ্যে কসমেটিক সার্জারির চাহিদা বেড়েছে। চিকিৎসক বিক্রম সিং রাঠোর বলেন, আমার নারী রোগীরা তাদের সৌন্দর্য নিয়ে খুবই সচেতন। তারা মুখের দাগ, চামড়ার ঢিলাভাব, ডাবল চিন ইত্যাদি ঠিক করাতে চান। এছাড়া liposuction, body contouring, breast uplift, breast reduction, নাকের গঠন, রাইনোপ্লাস্টি ও চোখের পাতার শেপ, ব্লেফারোপ্লাস্টি ইত্যাদি নিয়ে আগ্রহ। বিশেষ করে মমি মেকওভার খুব জনপ্রিয় হয়েছে। এটি এক ধরনের কসমেটিক সার্জারি প্যাকেজ, যেখানে ব্রেস্ট আপলিফটমেন্ট, টামি টাক ও লিপোসাকশন একসঙ্গে করা হয়।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
বিক্রম জানান, গর্ভধারণ ও সন্তান জন্মের পর শরীরে যে পরিবর্তন আসে তা দেখে অনেক অভিনেত্রী হতাশায় ভোগেন। ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে মনে করে ডিপ্রেশনে চলে যান। এ সময় মমি মেকওভার তাদের আত্মবিশ্বাস ফেরাতে সাহায্য করে। তিনি একটি ঘটনার কথা উল্লেখ করে বলেন, আমার এক বত্রিশ বছর বয়সী রোগী যমজ সন্তান দেওয়ার পর চরম হতাশায় ভুগছিলেন। তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন। আমি তাকে আশ্বস্ত করি যে সার্জারির পর আগের মতো দেখতে লাগবে তাকে। দুই সপ্তাহ পর তিনি আমাকে ধন্যবাদ দিয়ে একটি বড় ফুলের তোড়া পাঠিয়েছিলেন। বলিউডের বেশিরভাগ তারকা নিজেদের সৌন্দর্য ধরে রাখতে সার্জারি করালেই তারা বিষয়টা গোপন রাখেন। ঠিক সে কারণেই সেই বলি অভিনেত্রীদের পরিচয় গোপন রেখেছেন বিক্রম নিজেও। তিনি জানান, তিনি একাধিক বলিউড তারকার সার্জারি করেছেন আর তারা সবাই দারুণ খুশি নিজেদের সৌন্দর্য নিয়ে।
তবে সব তারকারাই কিন্তু সার্জারির বিষয়ে গোপন রাখেন না। অনেকেই বিষয়টা খোলামেলাভাবে ভক্তদের জানান। এই তালিকায় রয়েছে খুশি কাপুর। এক সাক্ষাৎকারে তিনি কসমেটিক সার্জারি করিয়েছিলেন সেটি জানান। তিনি বলেন, আমি মনে করি এটা খুব বড় কিছু নয়। মানুষ ভয় পায় কারণ তারা ভাবে সত্যি বললে ঘৃণা পাবে, কিন্তু আমি মনে করি যে কেউ নিজের ইচ্ছায় কিছু করাটা সেটা খারাপ কিছু নয়। বলিউডের জাহ্নবী কাপুর, আনুশকা শর্মা সহ আরও অনেক তারকারাই এই কসমেটিক সার্জারির বিষয়ে খোলাখুলি কথা বলেছেন। সৌন্দর্য এবং আত্মবিশ্বাস রক্ষায় এই সার্জারিগুলোর গুরুত্ব বাড়ছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Musba Alim Tinni, G T V news.